বন্ধুরা, শাপলা এইরকম ভাবে রান্না করলে আঙুল চেটে পুটে ভাত খাবে সবাই। আজ আপনাদের সাথে শাপলা দিয়ে দারুণ রেসিপি শেয়ার করছি। শাপলা এইরকম ভাবে রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। যারা খেতে একদম পছন্দ করে না তারাও দেখবেন শাপলার এই রেসিপি দিয়ে আঙুল চেটে পুটে ভাত খাবে। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে কি কি মশলা ব্যবহার করে আজকের এই রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারের রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। এখানে আমি শাপলার রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমেই নিয়েছি বড় আটির এক আটি শাপলা। শাপলাগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। শাপলা কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না, তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটু ছোট করে কেটে নিয়েছি, যাতে করে শাপলাগুলো বাছতে কাটতে সুবিধা হয় সেই জন্য। মোটামুটি এক হাতের মতো করে বড় বড় রেখে শাপলাগুলোকে টুকরো করে নিয়ে তারপরে দেখুন এইরকম ভাবে শাপলার যে ওপরের খোসাটা বা শাপলার ওপরের যে আঁশটা সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। শাপলার ওপরের আঁশটা কিন্তু একদমই পাতলা হয়, এক প্রান্ত থেকে ধরে টান দিলে খুব সহজেই কিন্তু ছাড়িয়ে আসে। শাপলার আঁশ ছাড়াতে বটি বা ছুরি কিচ্ছুই লাগে না, হাত দিয়ে আলতো হাতে টান দিলেই চলে আসবে ছাড়িয়ে। তো আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে নিয়েছি। চাইলে আপনারা বটি বা ছুরির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। এরপর একটু ছোট ছোট ওই মোটামুটি দু ইঞ্চির মতো লম্বা করে টুকরো করে নিচ্ছি। হাত দিয়েই দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। চাইলে আপনারা বটি দিয়েও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন। তবে শাপলা যেহেতু একদমই নরম হয়, খুব সহজেই হাত দিয়েই ভেঙে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আমি কাজটা করতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে দেখুন সমস্ত শাপলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় পাত্রে নিয়েছি, তার মধ্যে এক চামচ দিয়ে দিলাম লবণ। বন্ধুরা শাপলাগুলো কিন্তু কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু এগুলোকে আর ধোয়া যাবে না। তো লবণ দিয়ে খুব ভালো করে এখন চটকে নিতে হবে। বেশ ভালো মতো করে চটকে শাপলাগুলোকে নরম করে নিতে হবে। এতে করে শাপলার মধ্যে যা জল রয়েছে পুরোপুরি জল খুব সহজেই বেরিয়ে আসবে। শাপলা রান্নার আগে অল্প লবণ দিয়ে চটকে জল বের করে নিলে রান্না করার সময় কিন্তু শাপলা থেকে একদমই জল ছাড়বে না। তবে শাপলার জল যদি আগে বের করে না নেওয়া হয়, রান্না করার সময় কিন্তু প্রচুর পরিমাণে শাপলা থেকে জল ছাড়বে আর রান্নাটা খেতেও হয়তো অতটা ভালো লাগবে না। এদিকে দেখতেই পাচ্ছেন শাপলাগুলোকে চটকে চটকে নরম করে ফেলেছি আর শাপলা থেকে অনেকটা পরিমাণে জল ছেড়েছে।
এখন হাত দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা পাত্রে। বন্ধুরা, আমি যখনই শাপলা রান্না করি ঠিক এইরকম ভাবে লবণ দিয়ে চটকে শাপলার মধ্যে যা জল থাকে বের করে নিই, এতে করে শাপলাগুলো খুব সুন্দর হয় খেতে আর বেশ গোটা গোটাও থাকে। আর আজকের এই শাপলা দিয়ে আমি দুটো রেসিপি তৈরি করব, দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য শাপলাগুলোকে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন শাপলার পাত্রটাকে সরিয়ে রেখে চলে এলাম ওভেনের কাছে। ওভেনে বসিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে হাফ চামচ ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে তারপর দিলাম। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। ফোড়নটা মোটামুটি মিনিট খানিকের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, তবে এর থেকে বেশি ভাজবার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি ওই চার থেকে পাঁচটার মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি। পেঁয়াজ লঙ্কা এর থেকে আর বেশি ভাজবার দরকার নেই। এখন দিয়ে দেব শাপলা। অর্ধেকটা শাপলা আমি এখন দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা দিয়ে আরেকটা রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। শাপলাগুলোকে কড়াইতে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না শাপলাগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে। তো ঢাকা দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন ঢাকা খুলে নিলাম। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। শাপলাগুলো কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু শাপলা খুব ভালো করে আগে থেকে লবণ দিয়ে চটকে নেওয়া হয়েছে, সেই বুঝে কিন্তু এখানে লবণ দিতে হবে। সেজন্য একদম সামান্য একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করে নেব। বন্ধুরা, শাপলা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই সহজে খুব তাড়াতাড়ি এই শাপলা কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, ছোট চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা জিরে গোটা ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তার থেকে আমি ওই ছোট চামচের হাফ চামচের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু শাপলা জলের সবজি খেতে একটু পানসা লাগে, সেজন্য একটু চিনি দিলে এর স্বাদটা বেশি ভালো হয়। যারা পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। তো পেঁয়াজ দিয়ে শাপলা ভাজা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই শাপলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। তো প্রথম রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে আমিষভাবে করেছি। আর এখন আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি পুরোপুরি নিরামিষভাবে। শাপলা ভাজা ওই ফ্রাইং প্যানটা বসিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে মোটামুটি মিনিট খানিকের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাপলা। বাকি যে অর্ধেকটা শাপলা রেখে দিয়েছিলাম অর্ধেকটা শাপলাই এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না শাপলাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। শাপলাটা রান্না হতে থাকুক আর এই সময় একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি একটা মিক্সির জার, তার মধ্যে চা চামচ মেপে এক চামচ দিয়ে দিলাম কালো সর্ষে আর দিয়েছি এক চামচ পোস্ত দানা। সর্ষে পোস্ত শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, এতে করে পেস্টটা একদম মিহি তৈরি হবে। তো দেখুন সর্ষে পোস্ত শুকনো অবস্থায় একটু বেটে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। যেহেতু সর্ষে বাটা সেজন্য সামান্য একটু লবণ দিয়েছি যাতে তেতো না হয়ে যায়। অল্প একটু জল দিলাম আর একদম মিহি করে বেটে নিলাম। দেখুন সর্ষে পোস্ত একদম মিহি করে বেটে নিয়েছি, একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটার আগে যদি একটু গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু পেস্ট একদম মিহি করে তৈরি হয়। দেখুন সর্ষে পোস্তর পেস্ট একদম মিহিভাবে তৈরি করে নিয়েছি। আর এখন এই পেস্টটাকে সাইডে সরিয়ে রেখে দেব। চলে যাব আবারও ওভেনের কাছে। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ঢাকা খুলে নিলাম। শাপলাগুলোকে হালকা করে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু মশলার মধ্যে লবণের ব্যবহার করা হয়েছে আর আগে থেকে শাপলাগুলো লবণ দিয়ে চটকে নেওয়া হয়েছে, সেই কথা মাথায় রেখে এখানে আমি একদম সামান্য একটু দিয়েছি লবণ। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর বেশ একটু মাখো মাখো হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। শাপলাগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এমনিতেও শাপলা সেদ্ধ হতে রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই শাপলা সেদ্ধ হয়ে যায়, রান্নাও হয়ে যায়। তো দেখুন মশলার পেস্ট দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বেশ একটু মাখো মাখো হওয়া পর্যন্ত। বন্ধুরা, শাপলা আপনারা কারা কারা এইরকম ভাবে বাড়িতে রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের দারুণ পছন্দ হবে। তো শাপলা রান্না আমাদের প্রায় হয়ে এসেছে। শেষে সামান্য কয়েক দানা দিয়েছি চিনি আর এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে পোস্তর রেসিপি, সামান্য একটু কাঁচা সর্ষের তেল শেষে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। সামান্য কয়েক দানা চিনি আর সর্ষের তেল দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে।
বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে নিরামিষ এই শাপলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজ আপনাদের সাথে শাপলা দিয়ে দুটো রেসিপি শেয়ার করলাম, একটা আমিষভাবে আর একটা পুরোপুরি নিরামিষভাবে। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।